নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো nature with Garden, আমি অমল। আজ তোমাদের দেখাবো আমি বাজার থেকে 5টি বেগুন চারা নিয়ে এসেছিলাম, বেশ ভালো জাতের। আমার মা কী করেছে, মাটিতে লাগিয়ে দিয়েছে। এবার এগুলোর মধ্যে মোটামুটি গাছগুলো সব ভালো আছে, এটা একটু নড়বড়ে বা একটু নির্জীব হয়ে গেছে, আর এটা আর এটা মোটামুটি ঠিকই আছে। তো এই গাছটাকে আমি আমার টবে লাগাবো, টবে লাগিয়ে দেখব যে এই গাছটাকে কিভাবে গ্রোথ হয়। তার জন্য মাটি আমি আলাদা করেছি। তো এটাকে প্রথমে তুলি, দিয়ে টবে লাগাবো। তো সেই আমার সেই কামরাঙার গাছের টবটা, যেটা আগের ভিডিওতে আমি দিয়েছিলাম, এটা অন্য টবে রিপোর্টিং করে দিয়েছিলাম। তো আর মাটি বলতে পাতা পচা আর কিছু মাটি মেশানো, এগুলো দিয়ে মাটিটা তৈরি। তো প্রথমে আমি কিছুটা মাটি দিয়ে দিলাম। দিয়ে আমি গাছটাকে আলতো করে লাগিয়ে দিলাম। দিয়ে আরও কিছু মাটি দিয়ে দিলাম। এবার যে গাছটা ধরো এই গাছটা ধরো নির্জীব, একে মানে নিজের হাতে করে বাঁচিয়ে ফল আনা পর্যন্ত যে মজাটা, সেটা কিন্তু বন্ধুরা আপনারা নিজের হাতে না করলে বুঝতে পারবেন না। সেই জন্য আমি এইটাকে নিজের হাতে, যেহেতু একটা নির্জীব গাছ এটা, তো এটাকে আমি নিজের মতো করে সার টার দিয়ে বা ভালো মাটি টাটি দিয়ে একে আমি লাগাচ্ছি, দেখি ফল কি হয়। তো আজকে হচ্ছে 2023 27শে ডিসেম্বর। তো আমি গাছটাকে লাগাচ্ছি, লাগিয়ে দিয়েছি। এরপরে কিছুটা জল দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা গাছটা আপনারা ভিডিওটা দেখতে আমার চ্যানেল ভিডিওটা দেখতে থাকবেন। এবার গাছটা যখন বাঁচবে বা বেশ ভালো গ্রোথ হয়ে উঠবে, তখন আমি আবার ভিডিও করব। তো সেটা দেখতে হলে তো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে। নমস্কার বন্ধুরা।